মারাত্মক বিষধর সাপ রাসেলস ভাইপার। এ তো মানুষ দেখলে আক্রমণ করার কথা, এটা পালায়া যাইতেছে কি জন্য? চন্দ্রপুরা আল্লাহ করে আল্লাহ চলে গেছে। কি একটা অবস্থা এই জায়গায়, মানে খুব নিরাপদহীনতায় ভুগতেছি আমি বলতে গেলে। আমার দেখা যায় কিনা জানি না। আমি এই লাস্ট পাঁচ দিনে বোধহয় পাঁচটা সাপ দেখলাম, প্রত্যেকটা এমন ভাবে দেখি মানে মানে অল্প থেকে কামড় দেয় না, এই একটা অবস্থা। এই যে এখানে আমি একটা সাপের ভিডিও ইউটিউবে আপলোড করছি অলরেডি, এই জায়গাতে। ও তো ওই দিক দিয়ে আমার যাইতে যায়, আবার ওই দিক দিয়ে ঘুরে এসে আমার তেরে কামড় দিতে লাগছিল, পরে চলে গেল। আবার একটু পরে যে এখান এখানে পাইলাম একটা, তো বলেন কি একটা অবস্থা।